গাইজ, তোমরা যারা নেটে ঝামেলার জন্য যা গেম যারা গেমটা খেলো, যারা নেট টেট পায় না ঠিক মতো, নাইনটি পায় হাসির জন্য, আজকে তোমার ঠিক ভিডিওতে কিছু তোমরা ক্লিক করেছো, আজকে তোমাদের দেখাবো কী পালি ফের মধ্যে কোন সেটিংটা অন করলে তোমরা ভালোভাবে নেটটা ভালোভাবে পাবে। এবং কি গেমটা কিন্তু আপডেটের পর থেকে কিন্তু অতিরিক্ত ভালো একটা সেটিং দিয়ে দিয়েছে গেমের মধ্যে। আপডেটের পর থেকে কিন্তু একটা সেটিং দিয়েছে, তোমরা কিন্তু জানো না, অনেক ইউটিউবার আছে তারা বলে না। তা তোমাদের আজকে দেখাই দেবো যে কোন সেটিংটা করলে ফ্রির মধ্যে ভালো নেট দেবে। আচ্ছা, লাইভ পরীক্ষা তোমাদেরকে দেখা দেবো। প্রথম আমি কোনো সেটিং করবো না, সোজাসুজি চলে যাবো টেলিং ম্যাচের মধ্যে গিয়ে তোমাদের দেখাই দিই নেটটা কীরকম দিচ্ছে, কীরকম হয়। নেটটা যদি ভালো দেয় তাহলে মনে করবো যে আমি সেটিং করে নিই। আর তোমার দেখা দিলাম, দেখো এখানে আসলে তো পেন কত করে দেয় তোমার, দেখো পেন দেখো একশো চল্লিশ, বিশ, পঁচানব্বই, পঞ্চাশ, বিশ, এরকম করে পিন কিন্তু দিচ্ছে। হাই পিন অতিরিক্ত উঠতেছে, কিন্তু ভালো খেলতেও পারতেছি না গাইস। দেখো গাইস পিনটা দেখো, গাইস পিনটা দেখো, তোমরা খালি পিনের দিক খেয়াল করো, নেট পিনের দিক খেয়াল করবে না, এবার দেওয়ার সময় হয়ে যাচ্ছে। তা চলো গাইস ব্যাক দেওয়া যাক এখান থেকে। এবার তোমাদের আসল সেটিং তোমাদের করে দিতেছি, তোমরা সরাসরি চলে যাবা ফ্রি ফায়ার সেটিংয়ের মধ্যে। সেটিংয়ের মধ্যে আসার পরে এই যে নিচেটা আসবা, নিচেটা আসলে দেখো এখানে আছে আলটা লাগানো যাবে। তোমরা যে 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 ফোন শেষ র্যাম রাখবা, আর ছয় জিবি র্যাম, তাই আমি আলটা এখন খেলি না, আমি স্পিনটা খেলি না, ও খেলি, তো তোমরা যেরকম খুশি সেরকম রাখতে পারো। তো এখানে প্রথম সেটিংটা হলো এই, এটা ওয়ান থাকবে, তোমরা এটা অফ করে দেবা। তারপর দ্বিতীয় সেটিং হলো তোমরা এখানে দ্বিতীয় করে দেবা, সবাই তিন রাখে, কিন্তু দ্বিতীয় রাখলে তো তোমাদের কী হবে তোমাদের আমি ভালোভাবে বুঝিয়ে দিতেছি। এরকম বেরিয়ে গেলাম সেটিং হচ্ছে। এবার চলো টেলিং ম্যাচে স্টার্ট দেওয়া যাক। এবার টেলিং ম্যাচে এসে আসার পর পরই দেখো নেটটা কীরকম ভালো দেয়, দেখো দুই তেরো, দেখো নেট দেখো নয়, দেখছো গাইস, দেখো নয় বারে পেয়ে রয়েছে গাইস, নয় পিন ভাই, বুঝতে চোদ্দো উনিশ, দেখবা নেট আগে আগের তুলনায় অনেকটা বেটার হবে, অনেকটা ভালো নেট দেবে। দেখো গাইস কিন্তু আগের তুলনায় কিন্তু অনেকটা নেট কিন্তু বেট দিতেছে। তা চলো তোমাদের আমি গেমের মধ্যে ঢুকে তুমি ম্যাচটা খেলে দেখা দিচ্ছি। তো দেখো নেটটা দেখো, তোমার খালি নেটটা দেখো, তোমার খালি একটু নেটটা দেখো গাইস, নেটটা দেখো আগের তুলনায় ভালো করছে কি নেটটা দেখো তোমরা খালি গাইস। তোমাদের দেখতেছো নেটটা কত রকম ভালো দেখতে দেখো, তোমার নেটটা দেখো খালি, তোমার নেটের দিক খেয়াল করো গাইস, নেটের দিক খেয়াল করো।
ভাই এই গানে কোনো ড্যামেজই নেই, বুঝলি না, তা বেশি করবো না গাইস। নেটটা গাইস, এই পারে তোমরা যদি সেটিংটা করো গাইস, তা তোমরা ভালোভাবে কিন্তু নেটটা ভালোভাবে, যারা ওয়াইফাইতে খেলো বেশিরভাগ কিন্তু এখনকার সময় কিন্তু ওয়াইফাইতে নেট প্রচুর আগে খারাপ দেয়, তার জন্য এই সেটিংটা করলে তোমাদের কিন্তু ভালো হবে। আর যারা ফোন প্লেয়ার মানে ডাটাতে খেলো, মানে এমবিতে সিমে এমবি কেন করে যারা খেলো তাদের জন্য কিন্তু বেটার, এটাও অনেক ভালো। তোমরা এই সেটিংটা করলে বেটার অনেকটাই ভালো পাবে, কারণ নেটটা অনেক ভালো দেবে, গেমটাও ভালোভাবে খেলতে পারবা। তাই বেশি দেরি না করে তোমরা জলদি জলদি যাও, গিয়ে ফিরে আমাদের ঢোকে সেটিংটা করে ফেলাও। আর ভিডিওতে যারা যারা লাইক দেও না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে লাইক দিয়ে সুন্দর করে একটা কমেন্ট করে যাবা, আর তোমাদের গেমের রিভিউ দিয়ে যাবা। খুদা হাফেজ, সবাই ভালো থাকবেন। এই ভিডিও আজকের ভিডিও।